তা আমরা এখন আমাদের এটা নিয়ে আমাদের সবাই একটু সোচ্চার হই, সবাই একটু প্রস্তুতি নিই, সবাই একটু চেষ্টা করি। তাহলে যদি একটা বড় রকমের শোডাউন হয় এবং গোয়েন্দা তথ্য যদি সরকারের কাছে ওই রকম যায় যে বড় রকমের একটা শোডাউন হবে, তাহলে সরকার মনে হয় কিছুটা নড়েচড়ে বসতে পারে। এই জন্য আমাদের সবাই একটু এই বিষয়টা নিয়ে একটু সবাই একটু চেষ্টা করে দেখি না। চেষ্টা না করলে তো এটা একেবারেই মনে করেন এটা ফাইলবন্দি হয়ে যাবে। এটা কখন যে এটা পরে আবার ফাইলের আপনার এই যে আপনার ইয়ে ফিতা, লাল ফিতার দৌরাত্ম্য, কখন যে ফিতা খুলবে এটা তো আসলে কোনো নিশ্চয়তা নাই। তো এটা যদি ফাইলবন্দি হয়ে যায় তাহলে তো এটা কখন হবে এটা আমরা মানে অনিশ্চয়তায় পড়ে যাব। তো এখন যেহেতু সরকারি কর্মচারীরা এটা নিয়ে অলরেডি কাজ করছেন এবং ওনারা ওনাদের সাধ্যমতো চেষ্টা করছেন, আমরা ওনাদের পাশে একটু দাঁড়াই না, দেখি না সেকেন্ড স্টেক হোল্ডার হিসাবে ওনাদের পাশে দাঁড়ায় যদি প্রজ্ঞাপনটা হয় আমরাও তো কিছু লাভবান হব, ওনারা হয়তো একটু বেশি লাভবান হবে, আমরাও তো লাভবান হব। পে স্কেল হলে আপনার আমার স্কেল মূল বেতন বাড়বে, সবার বাড়বে। পে স্কেল হলে বাড়ি ভাড়া 15% এখন যেটুকু পাচ্ছেন তো তখন 15%ই তো প্রায় দ্বিগুণ হয়ে যাবে। পে স্কেল হলে উৎসব ভাতা এখন যা পাচ্ছেন মানে 50% এটাই তো হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে প্রায়। তারপরে আমাদের বৈশাখী ভাতা এখন আমরা 20 পাচ্ছি, এটাও তো আপনার স্কেল বাড়লে আপনার প্রায় দ্বিগুণ হয়ে যাবে। তো আমাদেরও তো কিছুটা অন্তত আমরা লাভবান হব, পুরো লাভবান না হলেও কিছুটা লাভবান তো আমরা হবো ইনশাল্লাহ। তো এই জন্য আসুন না আমরা সবাই একটু চেষ্টা করে দেখি, একটু সবাই একটু জাগি, একটু চেষ্টা করি। আপনার এলাকায়, আপনার প্রতিষ্ঠানে, আপনার উপজেলা, আপনার জেলায় একটু অর্গানাইজ করেন না, এবং যদি ভালোভাবে প্রস্তুতি মানে শুরু হয় তাহলে কিন্তু গোয়েন্দা তথ্যগুলো সরকারের কাছে যাবে যে না এখানে বড় রকম একটা শোডাউন হবে, তখন সরকার কিন্তু আপনার নড়েচড়ে বসতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের জায়গা থেকে, আমি আসলে আজকে কথা বলতে পারিনি, কারোর সাথে কথা বলার দরকার ছিল, নেতৃবৃন্দের সাথে কথা বলার দরকার ছিল। তো আমার লাইভগুলো তো সবাই দেখেন, আমি জানি, এখান থেকে আপনারা মেসেজ ইচ্ছা করলে কিন্তু আপনারা এখান থেকে মেসেজ আপনারা নিতে পারেন, নিয়ে কাজ করতে পারেন, এবং আপনারা করছেন কাজ। আজকে অনেকে যেহেতু ফোন করেছেন আসার ব্যাপারে যে আমরা কখন আসবো, কীভাবে আসবো, তো আমি আমার মতো মতো করে ওনাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি। আমার জোটের নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকেও দেখছি ওনারা কাজ করছেন, অনেকে লাইভ করছেন, অনেকে আপনার পোস্ট দিচ্ছেন, আর সবাই কিন্তু কাজ করছেন, আলহামদুলিল্লাহ সবাই কাজ করতেছেন। তো আমরা নেতৃবৃন্দ তো আমরা কাজ করতেছি, আপনারা যারা লোকাল নেতৃবৃন্দ যারা আছেন, যে যেখানে আপনারা কাজ করতেছেন, সবাই যদি একটু সরব হয়, একটু সোচ্চার হয় যে আমরা 6 তারিখে আমরা শহীদ মিনারে যাব, একটু যদি সবাই সরব হয়, আমরা যদি একটু জেগে উঠি, তখন কর্মচারীরা কিন্তু আরও বেশি অনুপ্রাণিত হবে, তারা আরও শক্তি পাবে, সাহস পাবে, তারা আরও আপনার মানে আন্দোলনকে আরও বেগবান করতে পারবে তারা। ইতিমধ্যে আপনারা দেখেছেন প্রাইমারির যে সংগঠনগুলো আছে, প্রাইমারি সংগঠনও কয়েকটি সংগঠন ইতিমধ্যে এই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করেছে, আপনারা দেখেছেন। এর বাইরেও আরও দেখেছি মানে পে স্কেল স্টেক হোল্ডার আরও অনেকেই একাত্মতা ঘোষণা করেছে। তো এইভাবে সবাই যদি আমরা একাত্মতা ঘোষণা করি এবং সরকার যদি আমাদের যখন দেখবে যে না বড় রকম একটা শোডাউন হবে, তাহলে কিন্তু সরকার এটা আপনার বিবেচনায় নিতে পারে। একটা ফেসবুকে একটা তথ্য দেখেছি, এটা কতটুকু সত্য জানি না, যে আগামীকালকে নাকি একটা মিটিং আছে, এখানে বিষয়টা আলোচনা হবে। আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আমি এটা জানি না আসলে, এটা ভেরিফাই করতে পারি নাই, এটা কতটুকু সত্য আমি জানি না। আপনারা যদি জানেন কমেন্টে জানাতে পারেন যে আগামীকালকে অনেকে লিখেছেন, কিন্তু সোশ্যাল মিডিয়ার এই তথ্যগুলো তো অনেক ক্ষেত্রেই দেখা যায় আপনার ভুলভাল তথ্য দিয়ে থাকে। কয়েকদিন আগে দেখলাম যে একজন লেখছে যে 27, প্রথম আলো রিপোর্ট করছে 27 তারিখে আপনার প্রজ্ঞাপন হবে। আমি পরে প্রথম আলো তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও নাই। তো এগুলো করা ঠিক না, যদি আপনার অথেন্টিক না হয়, না জেনে এগুলো বলে নিজেকে হাসির পাত্র বানানোর কোনো অর্থ হয় না। যে তথ্যগুলো আপনি জানেন এই তথ্যগুলো আপনি শেয়ার করতে পারেন, কিন্তু না জেনে উল্টাপাল্টা তথ্য শেয়ার করে তখন শিক্ষকরা গালি দেয় এবং আপনি নিজেও হাসির পাত্র হবেন এবং পরবর্তীতে আপনি কোনো পোস্ট দিলে আপনার পোস্টের কোনো গ্রহণযোগ্যতা মানে যারা আছে ওনাদের কাছে থাকবে না। এই জন্য আমরা উল্টাপাল্টা পোস্ট না দিই, যেটুকু জানি অথেন্টিক যেটুকু এটুকু আমরা পোস্ট করি। তো মূলত যুক্ত হওয়ার মূল্য আজকে আমাদের মাদ্রাসার যে এমপি নীতিমালা প্রকাশ পেয়েছে, এখানে অনেক দিন ধরে এটা আসলে পেন্ডিং ছিল, এটা নিয়ে আমরা অনেক কাজ করেছি, এমপি নীতিমালার অনেক কাজ করেছি। আমি অর্থ মন্ত্রণালয়ে আমাদের পুরো টিম নিয়ে আমরা ওখানে কথা বলেছি, শিক্ষা মন্ত্রণালয়ে অসংখ্যবার কথা বলেছি, গত বুধবারও শিক্ষা মন্ত্রণালয়ে এটা নিয়ে আমি কথা বলেছি। তো আলহামদুলিল্লাহ পাবলিশড হয়েছে। এটা আরও আগে হওয়ার কথা ছিল, কারণ স্কুলের যে নীতিমালা একটা পাবলিশড হয়ে বারবার সংশোধন হচ্ছে, আর আমাদের একবার পাবলিশড হতে অনেক সময় লেগেছে কারিগরি। তো আমাদের যে মাদ্রাসার যে নীতিমালা, এখানে যদি অসঙ্গতি থাকে, এগুলো আলোচনা পর্যালোচনা করে যেগুলো অসঙ্গতি আছে এগুলো নিয়ে আমরা একটা সামারি করে আমাদের জোটের পক্ষ থেকে আমরা বলবো এগুলো যাতে সংশোধন করা হয়। তো আপনারা নিজেরা একটু স্টাডি করেন, আমরা একটু স্টাডি করি, কোথাও কোনো অসঙ্গতি আছে কিনা দেখি, যদি থাকে তাহলে আমরা এটার ব্যাপারে যে যে জায়গাতে সংশোধনী প্রয়োজন আমরা আমাদের জায়গা থেকে একটা প্রেয়ার আমরা দেব। আর স্কুলের ছুটির ব্যাপারে আজকে আসলে কথা বলতে পারি নাই, কালকে তো চেষ্টা করছি কথা বলার জন্য, দু এক জায়গায় কালকে কথাও বলছি। আজকে আসলে কারোর সাথে কথা বলতে পারি নাই, বললাম না আপনাদেরকে যে আমার খুব আজকে ওই যে অফিস স্থানান্তর হয়েছে, এখানে সকল মালামাল নেওয়া হয়েছে, সিসিটিভি স্থাপন, সব মিলিয়ে খুব মানে চাপের মধ্যে ছিলাম আজকে সারাদিন, একেবারেই সারাটা দিনই ব্যস্ততার মধ্যে দিয়ে গিয়েছে। আজকে অনেকের ফোনও রিসিভ করে বলছি যে পরে কথা বলবো। তো এখন আপনারা যারা আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের, এই যে আমি ফরিদপুরের আমাদের সমন্বয়ককে দেখতে পাচ্ছি, অধ্যক্ষ সায়েম, অধ্যক্ষ ইসুফদিয়া কামিল মাদ্রাসার যে প্রিন্সিপাল আবু সাইমুল্লাহ ভাই, ওনাকে দেখতে পাচ্ছি কমেন্ট করেছেন। তো নেতৃবৃন্দ তো অনেকেই আছেন, আপনারা লাইভ দেখতেছেন এবং পরবর্তীতে তো দেখবেন। তো সবাই একটু প্রস্তুতি নেন যার যার মতো করে। আমি তো এখন যে সময়ও একেবারে কম, আর আমার কিছু কাজও আছে, যার কারণে সবাইকে হয়তো আমি ফোন করতে পারবো না। আপনারা লাইভে আপনাদেরকে বলে দিলে আপনারা এখান থেকে একটু প্রস্তুতি নেন সবাই। আমার জাতীয়করণ প্রত্যাশী জোটের সভাপতি, সেক্রেটারি, জেলা সমন্বয়ক, উপজেলা যেখানে কমিটি হয়েছে উপজেলা সমন্বয়ক এবং আমাদের জোটভুক্ত যে সংগঠনগুলো আছে, আমাদের বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি সেক্রেটারি যারা আছেন উপজেলা জেলা পর্যায়ে, অন্যান্য সংগঠন জোটভুক্ত সভাপতি সেক্রেটারি, সবাই যদি একটু আমরা একটু যদি নড়ে চড়ে বসি তাহলে কিন্তু একটা বড় রকমের শোডাউন হতে পারে। আর বড় রকমের শোডাউন যদি তৈরির সম্ভাবনা দেখা দেয় তখন কিন্তু সরকার একটু নড়েচড়ে বসবে। এই জন্য আপনারা সবাই ইয়ে করবেন। আমাদের এমপি নীতিমালা, মাদ্রাসার যে এমপি নীতিমালাতে আপনাদের যে অষ্টম গ্রেডের বিষয়টি আমি আগেও বলছিলাম, অনেকে ফোন করেছেন যে এটা পাবলিশ হলে আপনাদের এটা সমাধান হবে, এটা একটা সমাধানের পথ বের হয়েছে। আরও অনেক বিষয় এখানে আপনাদের পেন্ডিং ছিল যেগুলো এটার কারণে হয়েছে আলহামদুলিল্লাহ। তো এইভাবেই আমাদের আস্তে আস্তে আমাদের যে বৈষম্যগুলো এগুলো দূর হোক। আমাদের এই যে এনটিআরসির মাধ্যমে যে নিয়োগটা শুরু করছে এই সরকার, এটা একটা ভালো দিক। তো একটা একটা করে আমাদের যে বৈষম্যগুলো এগুলো দূর হোক। তবে এই সরকারকে আসলে মানে ধন্যবাদ দিতে হয়, তারা কিন্তু অনেকগুলো কাজ করেছে। আমরা পিছনে লেগেছিলাম, কারণ এনটিআরসির অধীনে নেওয়ার ব্যাপারে আমরা ডক্টর ওহিদুদ্দিন মাহমুদ স্যারের সাথে অনেকক্ষণ কথা বলেছি, বদলির ব্যাপারে তার সাথে কথা বলেছি। কিছু কাজ এখন আলহামদুলিল্লাহ অনেকগুলো কাজ হয়েছে সরকারের সময়। যেমন আপনার আমাদের উৎসব ভাতার আমাদের বাড়ি ভাড়া এর বাইরে বদলিটা হয়েছে, তারপরে আপনার আমাদের এনটিআরসির মানে অধীনে নিয়োগটা নিয়ে যাওয়া, আমাদের নীতিমালাগুলো পাবলিশড হওয়া, অনেকগুলো কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। এই সরকার আমি বলবো অল্প সময়ে আলহামদুলিল্লাহ অনেকগুলো কাজ করেছে, ওনাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়। আরও কিছু কাজ হয়তো ওনারা করবেন এই অল্প সময়ের মধ্যে, আরও কিছু নতুন নতুন কাজ হয়তো আমরা দেখতে পাবো। তো আমরা সোশ্যাল মিডিয়ায় একটু সরব হই সবাই, একটু চেষ্টা করি। তো এখন প্রায়োরিটি বেসিসে আমার মনে হয় একটাই কাজ হওয়া উচিত, সেটা হচ্ছে পে স্কেলের প্রজ্ঞাপনের যে আন্দোলনটা, এটার জন্য সবাই একটু একটু চেষ্টা করেন। একটু আর তো অল্প কয়েকদিন বাকি আছে, আজকে 2 তারিখ চলে গেছে, আর কয়দিন, হয়তো 10 ওয়ার্কিং ডেজ আর নাই, অল্প কয়েকটা ওয়ার্কিং ডেজ আছে। যদি চেষ্টা করি আমরা, যদি ভাগ্য ভালো থাকে এবং যদি আল্লাহ তাআলা সরকারের শুভবুদ্ধির যদি উদয় করে, আমাদের উপর যদি একটু রহমত করে, সরকারের উপর যদি রহমত করে, তাহলে যদি হয়ে যায় আমাদের সবার জন্য একটু স্বস্তিতে আমরা থাকতে পারবো। আর চেষ্টা করলে হয়েও যেতে পারে, আর চেষ্টা যদি আমরা না করি তাহলে তো হওয়ার কোনো রকমের কোনো চান্স নাই, একেবারে এটা ফাইলবন্দি হয়ে যাবে। তো আপনারা লাইভগুলো শেয়ার করবেন এবং আমরা যে 6 তারিখ প্রোগ্রামে যাচ্ছি এটা যাতে সবাই জানে, আপনারা একটু সবাই এটা আপনারা শেয়ার করে দেন এবং সবাই একটু প্রস্তুতি নেন।